আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে আমি ফুলকো ফুলকো কিছু বেগুনি তৈরি করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের মাঝে দেখাতে পারিনি কিছু সমস্যার জন্য। এটা আমি মাঝ রোজার ভিতরেই বানিয়েছি দেখাবার জন্য, কিন্তু সমস্যার কারণে ছাড়তে পারিনি। এখন আমি আপনাদের মাঝে ভিডিওটা ছেড়ে আমি শেয়ার করব। এভাবে সুন্দর যদি ফুলকো ফুলকো বেগুনি ঘরেই বানিয়ে খাওয়া যায় তাহলে তার কথাই থাকে না। এখানে আমি কিছু আমার পরিমাণ মতো আমি বেসন নিয়েছি। এই বেসনগুলো আমি একটু চালনি দিয়ে চেলে নিব, কারণ এর ভিতরে কিছু ময়লা থাকে, দেখা যাচ্ছে শক্ত আবরণগুলো থাকে, সেটা চেলে না নিলে দেখা যায় বেগুনিগুলো আলুর চপগুলো ভালো হয় না, দেখায়ও না ভালো এবং ফুলেও না। আমার চালা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে আমি এটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিব। একটু লাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি মিক্স করে নিতেছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে ব্যাটারটাকে আমি ভালোভাবে গুলিয়ে নেব। এই ব্যাটারটার ভিতরে একসাথে পানি দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে কিন্তু পাতলা হয়ে যাবে আর বেগুনি আর আলুর চপগুলো ভালো হবে না। তাই অল্প অল্প পানি দিয়ে আমরা এই ব্যাটারটাকে তৈরি করার চেষ্টা করব। আর পারলে 10 মিনিট আধা ঘন্টা এটাকে রেস্টে রাখার চেষ্টা করবেন। আর কিছু বড় বল নিয়ে যদি এটাকে হাত দিয়ে ফেটানো যায় তাহলে তার কথাই থাকে না। আমার পারফেক্ট ব্যাটারটা হয়ে গেছে, আপনাদের মাঝে দেখাচ্ছি। এভাবে চামচে যদি লেগে থাকে ব্যাটারটা পড়ে না যায় তাহলে বুঝবেন আপনাদের ব্যাটারটা ক্লিয়ারলি হয়ে গেছে। আমি এখানে একটা বড় সাইজের বেগুন ধুয়ে কেটে রেখেছি, পাতলা করে বেগুনিগুলো সাইজ করে কেটে রেখেছি। এখন আমি এগুলো ভাজতে যাব। আমি একটা একটা বেগুন দিয়ে দিচ্ছি। চুলায় তেল বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য।
আস্তে করে দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে তেলটা গরম হইলে বেগুনিটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, একটু ঝাঁকিয়ে বেগুনিটা তেলে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর একটু তেল খুসুন দিয়ে বা চামচ দিয়ে উপরে এভাবে করে দিবেন, দেখবেন আপনাদের বেগুনিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। হ্যাঁ, দেখতেই পারছেন বেগুনিটি ফুলে উঠতেছে। এভাবে করে আমি কিন্তু একটা একটা করে ভাজতেছি, কারণ আমার কড়াইটা ছোট। আপনারা চাইলে দুই তিনটাও দিয়ে ভাজতে পারেন। এভাবে একটু তেল উপরে দিয়ে দিলে বেগুনিগুলো সুন্দর ফুলকো হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। আপনার পছন্দ মতো কালার করে তুলে ফেলবেন। হ্যাঁ, দেখেন সুন্দরভাবে বেগুনিগুলো হয়ে গেছে, ফুলে উঠেছে। আমি এভাবে করে সব বেগুনিগুলোই ভেজে উঠিয়ে নেব। আমি আর একটা বেগুনি দেখিয়ে দিচ্ছি। একটু ঝাঁকিয়ে সামান্য একটু ব্যাটার ফেলে তেলে দিয়ে আবার ওই একই প্রসেসে তেল উপরে দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। ছোট কড়াইয়ের কারণে আমি বেশি কিছু দেই, বেশি বেগুনি দেইনি, আমি একটা একটা করে ভাজতেছি। আপনারা চাইলে বেশি পরিমাণ দিয়ে ভেজে তুলে নেবেন। হ্যাঁ, আমার হয়ে গেছে সব বেগুনিগুলোই আমি এভাবে করে ভেজে নিয়েছি। দেখেন খুব সুন্দরই হয়েছে বেগুনিগুলো। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।